আসসালামু আলাইকুম, আমি ডাক্তার লিটন মোল্লা বলছি, বিসমিল্লাহ হোমিও ক্লিনিক, জয়কালি মন্দির, ঢাকা থেকে। আমি আমার চেম্বারে বিভিন্ন ধরনের পেশেন্ট আসেন। আজকে একজন ব্রেস্ট টিউমার থেকে ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, ব্রেস্ট হসপিটাল ব্রেস্ট কেটে ফেলতে চেয়েছিলেন, কেমোথেরাপি, রেডিওথেরাপি, কেমোথেরাপি দিতে চাইছিলেন। এখন উনি আসছে, ওনার নিজের মুখেই শোনেন উনি এখন কেমন আছেন, আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমার ব্রেস্ট টিউমার হয়েছিল। আমি পরীক্ষা করি, পরীক্ষাতে আসে যে আমার ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে। পরে বলছিল যে আমার ব্রেস্ট কেটে ফেলা লাগবে। আমি ব্রেস্ট না কাটার সিদ্ধান্ত নেই। তারপর আমি জয়কালী মন্দির বিসমিল্লাহ হোমিও ক্লিনিকের কথা জানতে পারি। সেখানে এসে আমি ডাক্তার লিটন স্যারকে দেখাই। তারপর তার কাছে আমি চিকিৎসা নেই, চার মাস যাবৎ চিকিৎসা নেই। আমার এক মাসের মধ্যে আমার ব্যথা কমে গেছে। চার মাসের মধ্যে আমি অনেক সুস্থ আছি। এ পর্যন্ত আমি তার ওষুধ খেয়ে আমি অনেক সুস্থ আছি। আমার ব্রেস্ট টিউমারও কাটা লাগে নাই, আমার ক্যান্সার ভালো হয়ে গেছে।
তো অনেক মা বোন আছেন স্তন ক্যান্সার মানে ব্রেস্ট ক্যান্সার হলে লজ্জায় ব্রেস্ট টিউমার হয়েছে, ব্রেস্টে চাকা চাকা হয়ে গেছে, হ্যাঁ ব্যথাহীন চাকা হয়েছে, হয়তো চাকার মতো একটা হয়েছে, কিন্তু এইটা দেখা যাচ্ছে লজ্জায় কাউকে বলে না। স্তনের আকার আকৃতি পরিবর্তন হচ্ছে, তারপরেও বলে না। তো এক পর্যায়ে দেখা যায় অনেক সময় ব্রেস্টে যখন প্রচণ্ড ব্যথা শুরু করে, সমস্যা হয়, তখন তখন এইটা নিয়ে চিকিৎসার পিছনে দৌড়াদৌড়ি করে। স্তন ক্যান্সার হয়ে গেলে যে সমস্যাগুলো দেখা দেবে সেটা স্তনের ব্যথাহীন চাকার মতো, স্তনের আকার আকৃতির পরিবর্তন, নিপল বা স্তন বৃন্তের অস্বাভাবিক পরিবর্তন বা এর থেকে রস নির্গত হওয়া, ব্রেস্টে যখন প্রচণ্ড ব্যথা শুরু করে, তো এইসব বিষয়গুলো ব্রেস্ট ক্যান্সার হলে হয়। তো এই এটা ভয়ের কিছু নেই, আপনি বিশ্ববিখ্যাত জার্মানির অরিজিনাল ওষুধ খেলে ব্রেস্ট ক্যান্সার একদম ভালো হয়ে যায়। আপনাকে কেমোথেরাপি, রেডিওথেরাপি কোনো থেরাপি দেওয়া লাগবে না, হোমিওপ্যাথিক ওষুধ খেলে ক্যান্সার ভালো হয়। ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতন হন। অনেকের ব্রেস্ট কেটতে পারো, হাসপাতালে গেলে বলবে ব্রেস্ট ক্যান্সার হয়ে গেছে, ব্রেস্ট কেটে ফেলতে হবে। আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা বিসমিল্লাহ হোমিও ক্লিনিক, ওয়ারী, জয়কালি মন্দির, ঢাকা, আপনারা আমার চেম্বারে এসে একটু পরামর্শ নেবেন। আশা করি ব্রেস্ট ক্যান্সার আল্লাহর রহমতে হোমিওপ্যাথিক চিকিৎসা ভালো হয়।